আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে ছেলেটিকে দেখছেন সে নিজের মায়ের আদর্শ আর আল্লাহর হুকুমের ওপরেই অটল থাকে। সে কখনো মিথ্যা বলে না ও কখনো মিথ্যার আশ্রয় নেয় না। সত্য বলে ও সত্যের পথে চলে, আল্লাহর হুকুমের অবমাননা কখনো করে না। তো আসেন আমরা সবাই দেখি প্রকৃত ঈমানদার। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
গে মা গে, মেরে দে মেরে দে, হালকা করে দাবতে বলেছি, তা তা করিস না, যেমন করে বাড়ি দেবে মার আমাকে, মেরে দে। গে মা গে, তুই আমাকে মারলি কেন?
তুমি তো বললে মারতে, মারবো না।
আরে গাধার দল, আমি ওকে রাগ করে বলেছিলাম যে মেরে দে মেরে দে, আরে তা বলে সত্যি মেরে দিবি? এই, আমাকে উঠা। আমি খাইয়ে দাইয়ে কিনা তোদের মতো গাধা পুষছি, কোনো কাজের না, এত কাজ করতে পারছিস না, উল্টা উল্টা পাল্টা কাজ করছিস।
বস, ধান্দা তো মান্দা চলছে, কি করব? ওই ঈদের আগে দুজনাকে লুটেছিল, তারপরে তার ধান্দাই চলে না, মান্দাই হয়ে গেছে। এখন তো ঠিক মতো দুবেলা খাবারই জুটে না।
এখানে গ্রামের পার্শ্বে বিয়ে বাড়ি আছে, যা কুকুরের মতো পারবি, গরুর মতো পারবি, যার মতো পারবি, দুবেলা খেয়ে যা। হচত ছাড়া কোথাকার। তোকে কি আমি দাঁড় করানোর জন্য এনেছি? তুই দা একলা একলা কত খাটাবি এই ছেলেটাকে। টিপ টিপ, আমাকে ভাবতে দে।
বস বস, ধান্দা তো মান্দা চলছে, এখন তো রসুন পেঁয়াজের দাম বেশি চলছে, চলেন একলা চুরি করে বিক্রি করা যায়, তা তাহলে আমরা দুদিন কোটিপতি হয়ে যাব।
হুম,
বস বস, ও কিন্তু কথাটা ঠিক বলেছে, চলো ওগুলোর ব্যবসা করতে লেগে যাই।
এরে কানা কুতরার দল, আমি এত কাছে থেকে ভালো করে শুনতে পাই না, তুই অত দূর থেকে কেমন করে শুনেছিস রে? আর তোকে কে বলেছে এরকম ফালতু ফালতু ডায়লগ দিতে? কোনো কাজে কর্মে নেই আর আলতু ফালতু আইডিয়া।
তো বই আমি এত শুনে না, ওই শুনতে পেলে না, নিজে কানা কতটা আর আমাকে কইছে।
অনেক হলো, আজকে একজনকে লুট করতে হবে, যেমন করে হোক একজনকে লুট করতে হবে। এই চ সবাই।
এই রাস্তা দেখে আসছে কে দেখে আইয়া যা, তোরা দুজনে যা।
ওই যে ওই যে একজন আসছে। বস বস, ওই যে একজন আসছে।
এই তুইও যা ওদের সাথে, গিয়ে দেখ।
ওই ধর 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 ধর।
কে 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 তোমরা? চুপ।
চার চার চার।
হ্যাঁ বস।
এই কি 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 করিস রে, কি করিস রে? নামা নামা নামা। আরে গাধা, আমি ওকে চারার কথা বললাম না, আমাকে চারার কথা না। যা গিয়ে ওকে ধরে আন।
কে তুমি? আর এরাই বাকি আমাকে ধরে এনেছো কেন তোমরা?
আমরা গিয়ে হলাম ডাকাত, আমরা মানুষকে লুটপাট করে খাই, যাকে পাই তাই খাই, কাউকে আমরা ছাড়ি না, কাউকে চিনি না। আমরা শুধু টাকা চিনি, তার মাল চিনি। এখন আমরা তোকে লুট করব। এই দেখ ওর কাছে কি আছে, চেক করে দেখ ওকে।
এর কাছে কিছু নাই বস।
কি বললি? কিছু নাই মানে? ভালো করে দেখ, ভালো করে চেকিং করে দেখ, কিছু তো থাকবে, কিছু না হওয়া হবে, ভালো করে দেখ।
ভালো করে দেখলাম বস, ওকে কিছুই নাই।
এই তুই কোথায় দেখে মনে হচ্ছে তুই বাইরে পড়তে যাচ্ছিস? সত্যি করে বল, তোর কাছে টাকা আছে কিনা?
ছাড়ো আমাকে, ছাড়ো। এই যে এতে পঞ্চাশ হাজার টাকা আছে।
<laughs> হচত ছাড়া পাগল কোথাকার। এগুলো বুদ্ধি নিয়ে যাস বাইরে পড়া করতে। তুই তো বোকারে, তুই চাইলে পারতিস টাকাগুলো লুকিয়ে রাখতে, তুই চাইলে পারতিস তুই টাকাগুলো আমাদেরকে না দিতে, কিন্তু তুই তো একটা বোকা ছেলে, এতগুলো টাকা আমাদেরকে দিয়ে দিলি। মিথ্যাও বলতে পারতিস তুই, তুই যদি একটা মিথ্যা বলে দিতিস তো ওই টাকা, এতগুলো টাকা তোর কাছে রাখতে পারতিস। কিন্তু তুই একটা পাগল, একটা মিথ্যা কথা বললি না, এই টাকা আমাকে দিয়ে দিলি। এখনকার দিনেও এত সৎ ছেলে আছে, এর তো আমার বিশ্বাস হয় না, কিন্তু এত সৎভাবে চলাও ঠিক না।
কি বললেন আপনি? মিথ্যা বলতাম? আচ্ছা, মিথ্যা বলে ধরেন আমি টাকাগুলো নিয়ে চলে যেতাম, কিন্তু আল্লাহকে কি জবাব দিতাম আমি? আর তাছাড়া আমার আমার উপদেশ হলো যে কোনো সময় যাতে মিথ্যা না বলি, বিপদে পড়লে যেন আল্লাহকে আমি স্মরণ করি।
কি বললে? তোমার মায়ের উপদেশ, একটাও মিথ্যা কথা বলা যাবে না?
না, কেননা মিথ্যা কথা বলেও আল্লাহ যদি না চাই তাহলে আমি বিপদ থেকে বাঁচতে পারবো না। কারণ নবী বলেছেন মিথ্যা কথা হলো সকল গুনার মা, আর যে মিথ্যা কথা বলে তাকে আল্লাহ ভালোবাসেন না।
একটা মিথ্যাই তোমার এতগুলো টাকা তুমি রক্ষা করতে পারতে।
আমি বরং তার থেকে বড় সম্পদ রক্ষা করেছি, আর সেটি হলো সত্য, আমার মায়ের উপদেশ আর আল্লাহর আদেশ। ওই টাকাগুলোর জন্য আমার কোনো আফসোস নাই।
সত্যের চর্চায় এতটাই মিথ্যিক এই ছেলেটা, এতটা সাহস কোথা থেকে পেল?
সর্দারের মুখে মুখে তর্ক, তোর মেরে ঘাড় ভেঙে দেবো।
থাম,
কাল কিয়ামতে আল্লাহর সামনে আমাকে মিথ্যাবাদী হিসাবে দাঁড় হতে হবে না। এর থেকে খুশির সংবাদ আর কি হতে পারে?
এই ছেলেটা মায়ের কথার অবাধ্য হচ্ছে না, আর আমরা কিনা আল্লাহর হুকুমকে অবাধ্য করছি, তার উপরে আমরা এটাকে পেশা বানিয়ে নিয়েছি। হায় আল্লাহ, কি হবে আমার পরিণতি? আমাকেও তো একদিন মরতে হবে। কাল কেয়ামতে যখন আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে, তোমাকে কি দুনিয়াতে লুটপাট করার জন্য পাঠানো হয়েছিল, তখন আমি কি জবাব দিব? হায় আল্লাহ।
আমায় ক্ষমা করে দাও। এতদিন থেকে আমরা লুটপাট করছি, কত কতজনকে আমরা বরবাদ করে দিয়েছি, কতজনকে পথে বসে দিয়েছি, কতজনকে কেটে দিয়েছি, কত খারাপ কাজ না করেছি। আমরা আমরা কি ক্ষমা পাবো তোমার সেই রবের কাছে, তোমার সেই আল্লাহর কাছে? আমরা তওবা করতে চাই, তুমি আমাকে সঠিক পথে তুলে দাও।
ক্ষমা করে দেবেন আল্লাহ, আর হেদায়েতও দেবেন সে আল্লাহ। তাই আমার কাছে না বলে ওই আল্লাহর কাছে তওবা করুন, আর প্রতিজ্ঞা করুন যে কোনোদিনও আর এরকম ডাকাতি করবেন না, এরকম লুট করবেন না, কারো কোনো ক্ষতি করবেন না, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে।
হ্যাঁ সত্যি আমি তওবা করছি।
আমি তওবা করছি, আর এই কাজ আমি করব না, এই কাজ আমি ছেড়ে দিলাম। হে আল্লাহ, আমি এই কাজ ছেড়ে দিলাম, এই গুনাহের কাজ থেকে আমি মুক্তি নিয়ে নিলাম। তুমি আল্লাহ আমাকে হেদায়েত দাও, আল্লাহ আমাকে হেদায়েত দাও।
হ্যাঁ বস, আমরা এই কাজ আর কোনোদিন জীবনে করবো না। এই কাজ আমরা কোনোদিনও করবো না।
হ্যাঁ বস, এই কাজ আমি আর কোনোদিনই করবো না।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভাই।